যে নারী যে নারী মুখের ভাষা খারাপ করে, মুখের ভাষা বকা দেয়, স্বামীকে বকা দেয়, ভাইকে বকা দেয়, সন্তানকে বকা দেয়, হাদিস শরীফ শুনেন, এই মহিলা মিথ্যা কথা বলে, অতএব মিথ্যা যে বলে আল কিজবু ইউহলিক, সে ধ্বংস হবে। অতএব এই শ্রেণীর মহিলারা হলো, তারা হলো লোভী। লোভী আল হারিস মাহরুমুন, লোভী ব্যক্তি বঞ্চিত হয়ে যাবে, এটা বুঝতে হবে। অতএব কখনই কথায় কথায় বকা দিবেন না। অনেক মহিলারা আছে না, পোলাপান রে বকা দেয়, খাস নাই শয়তানের বাচ্চা, গলায় পাড়া দিব, তোর বাপে জ্বালাইছে তুই জ্বালাইছ না। এই টান দিয়া ধইরা খা, পোলাপান শিক্ষার দেয়, শিক্ষার দেয়, এ কথা কবি না, হ্যাঁ একবারে শেষ করুম, চিনস আমারে শয়তানের বাচ্চা। আরো খারাপ বকা উঠায় দিয়া পারলাম না আমি, হ্যাঁ এটার সাথে আরো কিছু খারাপ আছে। এই ধরনের বকাবাজি যে সমস্ত মেয়েরা তাদের সন্তানদেরকে দেয়, তারা প্রকৃতপক্ষে বেয়াদব এবং লোভী। তাদের সাথে স্বামীর সাথে কোনো সম্পর্ক ভালো হয় না, এবং তারা